কুমোর পাড়া যাইও ভাদু, নাঙর পাড়া যাইও না না না।
চলতি বছরের অক্টোবর থেকে প্রায় এক মাস মুম্বাইয়ে বরবাদ সিনেমার শুটিংয়ের মাধ্যমে 70% শুটিং সম্পন্ন করেন সুপারস্টার শাকিব খান। মাঝে মাসখানেকের বিরতি পড়ে যায়। এতে অনলাইনে গুঞ্জন ছড়িয়েছে ছবির নায়িকা ইধিকা পাল শুটিং শিডিউল ফাঁসিয়েছেন, এজন্য নাকি শুটিং আটকে আছে। সাকিব ভক্তরাও ইধিকাকে তুলোধনা করেছেন অনলাইনে। তবে বরবাদ পরিচালক মেহেদী হাসান হৃদয় জানিয়েছেন অন্য কথা। সম্প্রতি দেশের একটি গণমাধ্যমে নির্মাতা হৃদয় বলেন, বরবাদে সাকিব ভাইয়ের আরেকটা গুরুত্বপূর্ণ লুক আছে। তার ২৫ বছর কেরিয়ারের একদম নতুন এটি। এই লুক আনতে তার শারীরিক পরিবর্তন আনতে হচ্ছে। চাইলেই প্রযুক্তির মাধ্যমে লুক আনতে পারতাম, কিন্তু ন্যাচারালি লুক চাই বলে শুটিংয়ে দেরি হচ্ছে। এটা সময় সাপেক্ষ ব্যাপার, এজন্য শুটিংয়ে গ্যাপ দিচ্ছি। নাইলে একবারে আমরা শুটিং শেষ করে দেশে ফিরতাম। আর এই ডিসেম্বরের মধ্যে আমরা বরবাদের ফার্স্টলুক রিভিল করব। ইধিকা পালকে নিয়ে পরিচালক আরও বলেন, ইধিকা পাল শুটিংয়ে ফাঁসিয়েছেন বলে যেটা ছড়িয়েছেন সেটি সম্পূর্ণ ভিত্তিহীন। এখন আমরা শুটিংয়ে গ্যাপ নিয়েছি, তাই সে যেহেতু ফ্রি আছে তার ছবির প্রমোশন করছে। শীঘ্রই আমরা শুটিংয়ে যাব। সম্প্রতি sakibkhan borbad cinema নিয়ে বলেছেন, বরবাদ হবে তুফানের থেকে ডাবল বাজেটের সিনেমা। বড় পর্দায় দেখলে দর্শক চমকে যাবেন, বুঝতে পারবেন আমাদের সিনেমা এখন কেমন হচ্ছে। মারকাটারি অ্যাকশন ধাঁচের সিনেমা বরবাদ মুক্তি পাবে ২০২৫ সালের রোজার ঈদে। ছবিটিতে সাকিব, ইধিকা ছাড়াও আরও অভিনয় করেছেন যিশু সেনগুপ্ত সহ আরও অনেকে। এরই মধ্যে ছবিটির একটি আইটেম গানে পারফরমেন্স করেছেন টালিউডের নুসরাত জাহান।